কি বললি তুই? কি বললি হারামজাদা?
দয়ালদা তো মিথ্যা কথা কিছু বলেনি মা। তুমি তো রূপকে গর্ভে ধারণ করেছো, বুকের দুধ খাইয়ে তিলে তিলে তাকে বড় করেছো। সেই গর্ভধারিণী মাকে রূপের মা বলতে কেন কেন এত ঘৃণা হয় তুমি বলতে পারো মা?
ওগো, তুমি বিশ্বাস করো।
তোমাকে বিশ্বাস না করলে আর আমি কাকে বিশ্বাস করব বলতে পারো? যার সঙ্গে আমি 5টা বছর ধরে ঘর সংসার করেছি, তার চরিত্র আমার থেকে আর কে ভালো জানবে?
তুই কি বলতে চাস? বল, কি বলতে চাস?
মাগো, এই সংসারের শান্তির পরিবেশটাকে বজাতলে নাচে নিজের চরিত্রটাকে একটু বদলে ফেলো মা।
এইবার আমি বুঝেছি, ওই রূপকে হাতের মুঠোতে রেখে তাকে ভুলিয়ে ভালিয়ে তার সম্পত্তিটা হাতিয়ে নেবার জন্য তুই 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 নিজের বউকে রূপের পেছনে লেলিয়ে দিয়েছিস, তাই
মা,
ছি ছি গিন্নিমা ছি, আপনি কি মানুষ?
কি বললি? কি বললি মুখ পোড়া? কি বললি?
এত ছোট মনও কি মানুষের হয় মা? নাকি সৎ ছেলের বউ বলে তাকে যা খুশি তাই বলা যায়?
এই সৎ সৎ হয় করে তুই তাকে এমনি করে পথে বসাবি আর আমাকেও এমনি করে ফাঁকি দিবি। ওগো, আমার কি সৎ
মা, না, ওই সৎ মা, সৎ মার সৎ মা, ওই একটা শব্দ আমাকে বারবার জব্দ করে দিয়েছে মা। তাই ওই শব্দটাকে আমার জীবন থেকে ছুঁড়ে ফেলে দিয়ে আমি তোমার আমার মাঝে আমি একটা নতুন সম্পর্কের সৃষ্টি করতে চাই মা।
বরদাবাবু,
বলো বলো মা, তার জন্য আমাকে কি করতে হবে বলো মা।
এই মুহূর্তে এই শয়তানি চুলের মুঠি ধরে ওকে বাড়ি থেকে বার করে
না না, এমন কুমন্ত্রণা আপনি আর দেবেন না। আপনার এই কুমন্ত্রণায় দুটো জীবন যে ভেঙে একেবারে চুরমার হয়ে যাবে গিন্নিমা।
তা না করলে আমার সৎ মা আমাকে যে অসৎ ভাববে দয়ালদা।
তুমি কি বলছো গো? আমাকে তুমি তাড়িয়ে দিলে মৃত্যু ছাড়া যে আমার আর কোনো পথ থাকবে না।
না সবরি না, না সবরি না, আমি তোমাকে কখনো তাড়াতে পারবো না সবরি।
ঠিক বলেছ, ঠিক বলেছ বরদাবাবু, তুমি ঠিক বলেছ।
হ্যাঁ, কি বললি?
স্ত্রীর সঙ্গে ব্যভিচার করে। স্ত্রীকে ছোঁয়া মহাপাপ, এই কথাটা তুই তো জানিস না।
ঠিকই বলেছো মা, তুমি ঠিকই বলেছো। যে স্ত্রী তার স্বামীর সঙ্গে প্রতারণা করে তাকে আমি
না বরদাবাবু না,
আমার কথা শোনো, আমার কথা শোনো তুমি।
আমার কাছে আয়। হ্যাঁ, আমি আবার না বিয়ে দেবো। হ্যাঁ বাবা, হ্যাঁ, তোর বিয়ে দেবো আবার। ওই বাজাবো তো
তুমি চুপ করো মা, তুমি চুপ করো।
বরদাবাবু তুমি শান্ত হও, বরদাবাবু তুমি একটু শান্ত হও।
কেন তুই আমার সঙ্গে প্রতারণা করেছিস বল, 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 কেন তুই আমার ভাইয়ের জীবনটাকে নষ্ট করতে হাত বাড়িয়েছিস বল শয়তানি, বল।
এ তুমি কি করলে বরদাবাবু, এ তুমি কি করলে?
ঠিকই করেছি দয়ালদা, আমি ঠিকই করেছি। মা, এবার তুমি বলো মা, আমি আমার ভালোবাসাকে অসম্মান করে আমি তোমার মাতৃভক্তিকে শ্রদ্ধা জানাতে পেরেছি তো মা? এরপরেও কি তুমি আমাকে সৎ ছেলে বলবে? এরপরেও কি তুমি আমাকে বলবে আমি তোমাকে শ্রদ্ধা করি না?
করিস, করিস বাবা, তুই আমাকে ভীষণ শ্রদ্ধা করিস।
হেসো না মা, তুমি হেসো না। তোমার মতো মায়ের সন্তান প্রীতি দেখে আজকে যারা যাত্রা দেখতে এসেছে তারা সকলে বসে বসে ভাবছে তোমার মতো মাকে আমার মতো সন্তানের কি দেওয়া উচিত। পুরস্কার না তিরস্কার, তিরস্কার না পুরস্কার।
তোমার রক্ত কণা ঠাঁই দিলে মা, ধন্য হলাম আমি। চোখ মেলতে দেখতে পেলাম তোমার মুখখানি, ধন্য হলাম আমি, ধন্য হলাম আমি। মা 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 মা
চমৎকার মা, চমৎকার। এদেশের বধূ নির্যাতনের বহু চিত্র চিহ্নিত রয়েছে, কিন্তু আপনার এই বিরলতম বধূ নির্যাতনে অভিভূত হয়ে আমি বিশ্ববাসীর কাছে করজোড়ে প্রার্থনা করছি, আপনার মতো শাশুড়ির নতুন কীর্তির সম্মানার্থে আপনাকে একটা নোবেল প্রাইজ দেওয়া উচিত মা। কি বললি হারাম যাবি? যত বড় মুখ না তত বড় কথা। আজকে না তোর মুখটা আমি ভেঙে দেবো।
বৌদির চোখে যতখানি জল ঝরবে, আপনার জীবনে ঠিক ততখানি অভিশাপ জমা হবে।
এই, চুপ, চুপ কর। আমি তোকে ছাড়বো না, ওকে আমি কিছুতেই ছাড়বো না।